আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো একটি নতুন ইভেন্ট, যেটা হচ্ছে প্রতিদিন যে কাজটি গ্রামের মানুষদের করতে হয় সেই কাজটি আমি দেখাবো। আজকে যেহেতু বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, সেহেতু আমরা কোথাও না গিয়ে ঘরে বসে বা গ্রামের বাড়িতে আসছি যেহেতু, সেখানে বসে আমরা একটা ছোট কাজ করব। যে সেই কাজটি হচ্ছে সকালে যে রান্না বান্না করে গ্রামের মানুষ, সেই রান্না বান্নাটা করে দেখাবো। এখন সেই রান্না বান্নায় আমরা যে উপকরণগুলো লাগে, যেমন আজকে রান্না করবো বরবটি, আলু, এটা একটা সবজি তৈরি করবো। সেই সবজি তৈরি করার জন্য সর্বপ্রথম যে কাজটি করলাম যে বরবটি বা আলু এগুলো সংগ্রহ করলাম। বরবটি সংগ্রহ করার পর আমরা ছোট ছোট করে কাটতেছি। এদিকে আমার ক্যামেরাম্যান বা আমার বাড়ির লোক কিন্তু বাইরে চলে গেছে। তারপরেও আমি একটু বসে আছি যেহেতু, তাহলে কি করি, সেহেতু আমি নিচ থেকে এই কাজটি করতেছি। যেহেতু ভালো লাগতেছে না এই জন্য আমরা করতেছি। তারপরে একটা ছোট আলু নিয়ে আসলাম। সেই আলুগুলো আমরা সর্বপ্রথম বাছাই করলাম সেখানে পচা বা নষ্ট আছে কিনা, সেটা আমরা ধীরে ধীরে কাটা শুরু করলাম। এবং আলুগুলো সর্ব ছোট ছোট করে কাটতে হবে যাতে খেতে মজা লাগে। এবং এই কিছুক্ষণ কাটার পর আমরা দেখলাম যে আমাদের বাড়িতে আরো লোক আসলো, তারা দেখে আমাদেরকে হাসাহাসি করলো। কিন্তু না, আমরা আসলে যেহেতু বসেই আছি গ্রামীণ পরিবেশে যে কাজগুলো হয়, আমরা তো আপনাদের সবসময় এই কাজগুলো দেখার চেষ্টা করি। আর আমরা সবসময় আমাদের এই যে কৃষি উপকরণ বা কৃষি যে কাজগুলো করতে গেলে যে যে কাজগুলো যে যে কাজগুলো করতে হয় সেগুলো দেখাই। যেহেতু কাজগুলো আমাদেরই করতে হয় সেহেতু আমরা কাজগুলো করে দেখাচ্ছি। আজ এখন আমরা আলু আর বরবটি ভালোভাবে কেটে নিলাম ছোট ছোট করে, এবং এরপর আমরা পানিতে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। একটা মজার জিনিস হচ্ছে গ্রামে যে মাটির পাত্র ব্যবহার করা হয়, যেমন এটা কিন্তু আমরা বলি, যদি বলি তস্তি বলা হয়, বা এটা পানি রাখার যে পাত্র, সেটা কিন্তু খুব সুন্দর। এই এই এটি কিন্তু মাটির কুমার দিয়ে বা লাল লাল মাটি, এটা কিন্তু কুমার তৈরি করছে। এবং এখানে আরো কিছু জিনিস আছে যে যেগুলো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এখন আমাদের তৈরি করা শেষ। তারপরে হচ্ছে আমরা এখন ধুইলাম, তারপরে মরিচ পেঁয়াজ দিচ্ছি। মরিচ পেঁয়াজ দেওয়ার পর এখন হলুদ দিব, মশলা দিব, তেল দিব, তারপর ধীরে ধীরে এগুলো ব্যবহার করতেছি। গ্রামীণ পরিবেশে একটাই মজা যে সবকিছু আপনি মাটির জিনিসপত্র ব্যবহার করতে পারবেন, সেগুলো ব্যবহারের মজা আলাদা। তো আমরা এখন তেল দিচ্ছি, তেল দেওয়া শেষ, লবণ মরিচ মরিচ দেওয়া শেষ। আমরা এখন মাখবো, যেটাকে গ্রামের পরিবেশে মাখা করা বলা হয় বা সবগুলো একত্রে করা বলা হয়। গ্রামের মানুষ কিন্তু এভাবে হাত দিয়ে মানে খোলা পরিবেশেই কিন্তু সবকিছু ব্যবহার করে। এবং এরপর হচ্ছে মাখার পর কিছুক্ষণ মাখার পর হচ্ছে পানি দিলাম, পানি দিয়ে এখন সমান করলাম। এরপর আমরা এখন আরো একটি কাজ করা বাকি আছে, যেটা হচ্ছে ভালোভাবে করতে হবে আপনাদের, যেন সিদ্ধ হয়। এই পানির পরিমাণটা ঠিক মতো দিতে হবে। এখন পানির পরিমাণটা ঠিক মতো দিয়ে আমরা এখন চলে যাচ্ছি আমাদের যে রান্না রান্না করার যন্ত্র, মাটির চুলা, সেই মাটির চুলাতে আমরা যাবো। তারপরে হচ্ছে সেখানে গিয়ে দেখলাম যে জ্বালানির জন্য জ্বালানির জন্য যেহেতু গ্রামে থাকি সেহেতু ঘাস, যদি সেহেতু ঘাস বা অন্যান্য সব পাতা টাতা এগুলো শুকিয়ে খড় তৈরি করা হয়, বা যে কোনো গাছের ডালপালা ব্যবহার করা হয়, আরো অনেক কিছু ব্যবহার করা হয়। আমরা সেখানে সেই ডালপালাগুলো পাইলাম, ডালপালাগুলো নিলাম এবং সেখান থেকে আগুন লাগাইলাম। আগুনগুলো লাগার পর ধীরে ধীরে আগুনটা ধরতেছে। এবং মাটির চুলার একটা সুবিধা যে অন্যান্য সমস্যার তুলনায় মাটির চুলা কিন্তু ভালোভাবে কিন্তু জ্বালানিটা ধরানো যায় এবং ব্যবহার করা যায়। আর মাটির চুলায় যদি একবার জ্বালানি জ্বালানি ধরে তাহলে কিন্তু জ্বলতে থাকে। এরপর আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের রান্নাবান্না শেষ করলাম। তারপর রান্নাবান্না শেষ করার জন্য খাওয়া খাওয়ার জন্য প্রস্তুত হলাম। খেয়ে এরপর আমরা খেয়ে নিলাম। আমরা আপনাদের জানাই যে আপনারা আমাদের চ্যানেলে সবসময় সাথে থাকবেন এবং অন্যান্য কিছু দেখার জন্য বা অন্যান্য নতুন কিছু উপভোগ করার জন্য আপনারা আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করবেন এবং জানাবেন কি কি ভিডিও দেওয়া দরকার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।